আজকে বাসায় মেহমান এসেছে, তো তাদের জন্য আমি রান্না বান্না করব। জার কাটা শেষ, এখন এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে মুরগির মাংস, এটা কিন্তু ব্রয়লার মুরগি না এটা। তো এখন আমি মুরগির মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি পোলাওয়ের চালটা সম্পূর্ণ ফোটার জন্য। ভাজিটা খেতে খুব মজা লাগে, তাই আসলে কিন্তু ভালোই লাগে। তারপরে এই পাশে হলো গরুর মাংস, ইলিশ মাছ ভাজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো আশা করতেছি আপনারা আমার সাথেই থাকবেন। আজকে বাসায় মেহমান এসেছে, তো তাদের জন্য আমি রান্না বান্না করব, যার কারণে আমি ইলিশ মাছ আর মুরগির মাংস, গরুর মাংস, পোলাও এইগুলোই রান্না করব। তো ইলিশ মাছটা প্রথমে আমি কেটে নিয়েছি, প্রথমে আঁশটা ছাড়িয়ে নিয়েছি ইলিশ মাছের। তো ইলিশ মাছটা কাটা শেষ, এখন এটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে মুরগির মাংস, এটা কিন্তু ব্রয়লার মুরগি না, এটা হলো যে রোস্টের যে মুরগিটা থাকে ওই মুরগিটা আজকে আমি ছোট ছোট পিস করে এইভাবে রান্না করব। তো মুরগির মাংসটা আমি প্রথমে মেরিনেট করে নিচ্ছি। তো মেরিনেট করার জন্য আমি প্রথমে এখানে দিয়ে দিলাম লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি এই মুরগির মাংসটাই মশলার সাথে খুব ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। আর মুরগির মাংসটা কিন্তু এইভাবে রান্না করলে ভালোই লাগে, মশলা কষিয়েও রান্না করা যায়, কিন্তু আমার কাছে এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। তো অল্প একটু তেলও দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু অবশ্যই মশলার সাথে মুরগির মাংসটা মাখানোর পরে দিতে হবে। তেলটা আগে দিলে হয় কি, মশলাটা মুরগির মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকে না, এই কারণে অবশ্যই তেলটা পরে দিবেন। তো এরপর চুলায় আমি একটি কড়াই বসিয়ে সেখানে দিয়ে দিলাম রসুন কুচি। এখন রসুনটাকে আমি লাল করে ভেজে নিব। তো রসুনটাকে লাল করে ভেজে নিয়েছি, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটাও আমি এখন একদম লাল করে ভেজে নিব। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। তো আস্ত গরম মশলায় আমি এখানে ব্যবহার করছি এলাচ, দারচিনি আর তেজপাতা। তো এগুলোর সাথে পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা আমি একদম লাল করে ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে আগে থেকে মাখিয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মুরগির মাংসটা সব মশলা দিয়ে মেরিনেট করে এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এতে করে কিন্তু মশলাটাও মুরগির মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকেছে আর এটা খেতেও কিন্তু ভালো লাগবে। তো আপনাদের হাতে সময় না থাকলে আপনারা সাথে সাথে রান্না করতে পারেন, তবে সময় থাকলে অবশ্যই এক ঘন্টা মেরিনেট করে রাখতে পারেন। তো এখন আমি মুরগির মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এই যে এক চুলায় মুরগির মাংসটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মাংস থেকে যে পানি উঠেছে, তো পানিটা শুকিয়ে নিব আমি কষাতে কষাতে। আর আরেক চুলায় আমি পোলাওটা বসিয়ে দিয়েছি, যেহেতু মেহমান আসছে তাই তাড়াতাড়ি সব রান্না বান্না শেষ করতেছি। এই যে পোলাওয়ের চালটা আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অনেকে আগে পানি দিয়েও পোলাও রান্না করে, পানিটা ফুটে ওঠার পর সেখানে পোলাওয়ের চাল দেয়, কিন্তু চালটা কষিয়ে পোলাও রান্না করলে সেই পোলাওটা খেতে কিন্তু বেশি মজা হয়।
তো মুরগির মাংসটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মুরগির মাংসটা যত ভালো করে কষাবেন এটা খেতে কিন্তু তত মজা লাগবে। তো মাংসটা কষানো শেষ, দেখেন তেলটা ভেসে উঠেছে আর যতটুকু পানি ছিল সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য আর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তো এই যে পানি দিয়ে দিলাম, পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আরেক চুলায় কিন্তু আমার এই যে পোলাওটাও রেডি হচ্ছে। পোলাওয়ে পানি দিয়ে দিয়েছি আর দুধ দিয়েছি। আমি পোলাওতে অবশ্যই গরুর দুধ ব্যবহার করি। পোলাওতে দুধটা ব্যবহার করলে কি হয়, পোলাওয়ের স্বাদটা আরো বহুগুণ বেড়ে যায়। আর যাদের গরুর দুধ নাই তারা কিন্তু ফাঁকির দুধটাও পানিতে গুলিয়ে ব্যবহার করতে পারেন। তো এই যে পোলাও তারপরে মুরগির মাংস দুইটাই প্রায় রেডি। এই যে পোলাওটা প্রায় হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটা একদম কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি পোলাওয়ের চালটা সম্পূর্ণ ফোটার জন্য। আর এদিকে মুরগির মাংসটাও হয়ে গেছে। আমি উপর দিয়ে কয়েকটি কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে দশ মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে কাঁচামরিচের যে ফ্লেভারটা এটা সম্পূর্ণ তরকারিতে ছড়িয়ে পড়ে আর এই তরকারিটা খেতেও কিন্তু খুব মজা লাগে। তো মুরগির মাংসটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। নেওয়ার পর চুলায় আমি আরও একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিলাম তেল। এখন আমি ইলিশ মাছগুলো ভেজে নিব। তো সবগুলো ইলিশ মাছই আমি এখানে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ ভাজিটা কে কে পছন্দ করেন বলেন তো? আর পোলাওয়ের সাথে কিন্তু ইলিশ মাছ ভাজিটা খেতে খুব মজা লাগে। আর মেহমান কিন্তু আল্লাহ প্রদত্ত, মেহমান বাসায় আসলে কিন্তু ভালোই লাগে। আর আল্লাহ তাআলা যাদের উপর বেশি খুশি হন তাদের বাসায় মেহমান পাঠান। তো আলহামদুলিল্লাহ মেহমান আসলে আমি কখনোই আমার মুখ কালা হয় না, আমার কাছে খুবই ভালো লাগে আমার বাসায় মেহমান আসলে। তো যাই হোক, রান্না বান্নাও প্রায় শেষের দিকে, এই যে মাছটাও ভাজা হয়ে যাচ্ছে। তো আপনাদের কার পেজের কি অবস্থা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনারা সবাই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। তো রান্না বান্না সব শেষ। তো এই যে গরুর মাংস রান্না করেছি আগেই, গরুর মাংসটাও গরম করে নিচ্ছি। তো সব রান্না বান্না শেষ করেছি। এখন আমি মুরগির মাংসটা বাটিতে বেড়ে নিচ্ছি। এখন আমি মেহমানদের খেতে দিয়ে দিব। তারপরে মুরগির মাংসটা বাড়ার পরে আমি গরুর মাংসটাও বেড়ে নিয়েছি বাটিতে। ইলিশ মাছও ভাজি হয়ে গেছে। এই যে মুরগির মাংসটা বাটিতে বেড়ে নিয়েছি। তারপরে এই পাশে হলো গরুর মাংস, ইলিশ মাছ ভাজি, পোলাও সব রেডি। এখন মেহমানদের খেতে দিয়ে দিব। তো আশা করতেছি আমার ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আপনারা সবাই আমার পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।